দলত্যাগীরা সহজেই বিজেপিতে টিকিট পেয়ে যাচ্ছে। প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের কংগ্রেস প্রার্থীর দাবি, ক্ষমতায় টিকে থাকার জন্য মোদি এবং তার প্রশাসন সব ধরনের ক্ষমতা প্রয়োগ করছে।
অর্জুন সিং বিজেপি থেকে তৃণমূল এলো, তৃণমূল থেকে বিজেপি এলো, গেল। এই বাংলায় চলছে, সারা দেশে চলছে, আর বলে লাভ কি আছে? প্রার্থী যে কোনো ব্যক্তি যে কোনো দলের হয়ে করতেই পারে। তবে বিজেপি দল যে ধরনের স্বচ্ছতার ভাবমূর্তি, মোদি আজ থাকলেই আর সেখানটায় কোনো রকম অনৈতিক কিছু হবে না, এই যে একটা বাতাবরণ তৈরি করেছিল গত কয়েক বছর ধরে, মোদি সরকারের আমলে সেই বাতাবরণ আজ ভুলুণ্ঠিত হয়েছে। ক্ষমতায় টিকে থাকার জন্যে নির্লজ্জভাবে মোদি এবং মোদির প্রশাসন তারা তাদের সমস্ত ক্ষমতা প্রয়োগ করছে। সেই সুবাদে যদি এ দল থেকে ও দল কেউ যায়, তাহলে তাদের আপত্তি থাকার তো কথা নয়।